গ্যালারি গোল্ডে শুরু হয়েছে ফটোগ্রাফি প্রদর্শনী এবং প্রতিযোগিতা। ক্রিয়েটিভ ফটোগ্রাফি ক্লাবের উদ্যোগে প্রথমবার আয়োজিত এই ফটো প্রদর্শনীতে স্থান পেয়েছে ৭৫ জন শিল্পীর তোলা প্রায় ২২৭টি ছবি। প্রদর্শনীটি চলবে আগামী ২৪শে মে থেকে ২৬শে মে পর্যন্ত। প্রদর্শনী ঘুরে দেখার সময়সীমা দুপুর ৩টে থেকে সন্ধ্যে ৭টা পর্যন্ত। ছবিগুলোকে টোটাল ১০টি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুব্রত বসাক, শর্মিলী দাস, শুভ সাহা, সীতানাথ পাল, বেঙ্গল রিপোর্টার্স গিল্ডের সভাপতি ডক্টর অরুণ কুমার সহ অন্যান্যরা।
आपको एक नोटबुक टोकन ऑफ सपोर्ट के लिए उनके हाथ में। सामने बुलाना चाहूँगा इनकी ये रात दिन की जितना परिश्रम है उनको प्रासंगिक देने के लिए, उनके सम्मान को सम्मानित करने के लिए और उनको पुरस्कृत करने का सपोर्ट या टोकन ऑफ एप्रिसिएशन सर्टिफिकेट से हम लोग सम्मानित करेंगे और साथ में एक मेमेंटो देंगे ताकि वो जब जब इस मेमेंटो को देखें हमारा उनको याद आए और हमारे साथ मिलकर के म्यूचुअल कंट्रीब्यूशन और म्यूचुअल अंडरस्टैंडिंग बैठा करके हम लोग बड़ों से बड़ा सोच रखें, बड़ों से बड़ा काम करें, क्योंकि इनका ये फर्स्ट एग्जीबिशन है, लेकिन ऐसा लगता है कि ये काफ़ी एक्सपीरियंस है, इसमें काफ़ी आइडियाज है जो इतना ब्यूटीफुल तरीके से डिजाइन किए और डेकोरेट किए। तो हमारा मानना है कि इनकी जो भी मंशा होगी, इच्छा होगी, आगे सफल जरूर होंगे, क्योंकि कहना है कि सफलता क्यों ना मिलेगी जिसका सतत प्रयास हो, सफलता क्यों ना मिलेगी जिसका सतत प्रयास हो, कुछ कामना कुछ धर्म में कुछ कर्म में विश्वास हो। धन्यवाद।
হ্যালো হ্যালো প্রেসিডেন্ট ওনাকে উত্তরীয় পরিয়ে সম্মান প্রদান করছেন। আপ্যায়ন করছেন। শুভাশিস, অয়ন, শুভ্রাংশু, প্লিজ তোমরা একটু এদিকে আসো।
সুমিত।
একটু হাততালি দিয়ে।
প্রথম এক্সিবিশন করছেন, তাদের মেম্বার শুধু না, কলকাতা বা তার আশপাশের বিভিন্ন যে ফটো আর্টিস্ট আছেন, যারা ক্রিয়েটিভ ফটোগ্রাফি করেন, পোর্ট্রেট আছেন, ওয়াইল্ড লাইফ আছে, আরও স্টিল লাইফ আছে, ট্রাভেল আছে, জার্নালিজম আছে, অনেক ছবি দেখতে পাচ্ছি। তা তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানাই। আর সাহস নিয়ে এত ছবির যে প্রদর্শনী করছেন এবং বেশ নিখুঁতভাবেই করছেন, তাদের জন্য শুভেচ্ছা আর শুভকামনা এই যে এটা যেন প্রতি বছর নিয়ম করে হয়, যাতে নতুন যারা তারা আত্মপ্রকাশের সুযোগ পায় এবং তাদের ভাবনাকে তুলে ধরতে পারে দর্শকদের সামনে। বিদেশ তো আমরা দেখি, বিদেশের ছবি দেখি, সমৃদ্ধ হই। আমাদের দেশের মানুষ, আমাদের দেশের শিল্পীরা কি ভাবছেন, কি দেখাতে চাইছেন, সেটা দেখবার সুযোগ কিন্তু এই এক্সিবিশনেই সম্ভব হবে। কাজেই এই এক্সিবিশনকে বছর বছর দেখতে চাই।
এখানে একটা আছে, স্ট্রিটে যাও, ওই যে চারজন মিলে 10 জনের ঢুকে খাচ্ছে।
শুধুমাত্র ছবি ভালো হলেই হয় না, প্রিন্টের কোয়ালিটিটাও একটা বড় ব্যাপার, কারণ যেটা দর্শকের কাছে পৌঁছচ্ছে সেটা প্রিন্টটা পৌঁছচ্ছে। তো সেইখানেও বলবো যে ক্রিয়েটিভ ফটোগ্রাফি ক্লাবের এদের প্রিন্টের কোয়ালিটিটা খুবই ভালো, প্রথম কথা। দ্বিতীয়ত, এটা একটা শুধু প্রদর্শনী এবং প্রতিযোগিতাও আছে এখানে। সেই প্রতিযোগিতা থাকার জন্য যেসব সেকশনগুলোতে প্রতিযোগিতা হয়েছে সেখানে কিন্তু খুব ভালো প্রতিযোগিতামূলক ছবি এসেছে এবং তার মধ্যে খুবই ভ্যারাইটি আছে। তৃতীয়ত, এখানে প্রিন্টস এক্সিবিশন হওয়াতে যেটা হয়, দর্শকরা এসেই প্রথমেই একটা দেখেই বলবে যে মানে প্রিন্ট এক্সিবিশনের ছবি সাজানোটাও একটা গুরুত্বপূর্ণ দিক, যে আমি যেখান থেকে ছবিতে ঢুকবো, মানে আমি ছবি জাজিং করতে গেলে যেমন বলা হয় লিডিং লাইন আছে কিনা, তো ছবির প্রদর্শনীর ক্ষেত্রেও কিন্তু সেরকমই একটা থাকে যে প্রথমে একটা জার্ক থাকবে, কিন্তু সেখানে আমি এসে ঢুকেই দেখেছি যে প্রথম যে ছবিগুলো সাজানো হয়েছে বা গ্যালারিতে ঢুকতেই সোজাসুজি যে ছবিগুলো রয়েছে সেগুলো খুবই মানে মাইন্ড ক্যানভাসে জায়গা করে নেওয়ার মতো ছবি। তো এদেরকে আমার অভিনন্দন জানাই, জানিয়ে আশা করব যে সামনের বছর, এবছরে 227টা ছবি হ্যাং করা হয়েছে, সেটা কিন্তু কম কথা নয়। কলকাতার, এবং এখানে বিভিন্ন ধরনের ছবি আছে, সেটাও একটা বড় ব্যাপার। তো সামনের বার আরো ভালো প্রদর্শনী হবে। এবার এটা ভালো, নিঃসন্দেহে ভালো, আমি বলছি না যে ভালো, সুতরাং সেই গগন ছোঁয়ার আশা নিয়ে সামনের বারের প্রদর্শনী এরকমই বা এর থেকে আরো চিত্তাকর্ষক ভাবে উপস্থাপিত করবেন।
ফটোগ্রাফি ক্লাব নিঃসন্দেহে ভালো কাজ করেছে। প্রথম বছর ভালো সিলেকশন হয়েছে, ভালো জাজিং হয়েছে, এইটুকু বলবো। চাইবো যে বছর বছর এরকম আরও এক্সিবিশন হয়ে যাক। এই ইয়ং জেনারেশনের জন্যে আমার একটাই বক্তব্য, ছবি দেখতে হবে, ছবি দেখতে হবে, আগেকার এক্সিবিশন দেখতে হবে, বিভিন্ন স্যালনের ক্যাটালগ দেখতে হবে, তাহলেই ভালো ছবি তোলা যাবে। আমিও এইভাবেই শিখেছি। কন্টেম্পোরারি ফটোগ্রাফি আর্টিস্টদের ছবি দেখে দেখেই আমি শিখেছি। আমি কোনো কোর্স করিনি, কিন্তু ছবি দেখে আমি শিখেছি। অ্যাকচুয়ালি আমরা যে ক্যাটাগরিতে কাজ করি সেখানে এআই একদমই চলে না। ফটোশপে কাজ হয়, আর এখন তো সবই ডিজিটাল। এখন সেই অর্থে আর প্রিন্টিং বা ডার্করুমের কাজ আর নেই, সবই এখন ফটোশপে হয়ে গেছে। এই।
ক্রিয়েটিভ ফটোগ্রাফি ক্লাব দিয়ে আর বাংলা রিপোর্টার গিল্ডের সহযোগিতায় এটা যে আমরা আয়োজিত করেছি, এটা ওনার টোটাল প্রয়াস, ওনার ফটোগ্রাফার বন্ধুজন আছে। 18 মেম্বারের একটা ক্লাব আর মোটামুটি 76 ফটোগ্রাফার এখানে আপনার এক্সিবিট প্রদর্শন করেছেন। আর অনেক ভালো এনার ফার্স্ট এক্সিবিশন আছে, লেকিন দেখতে লাগছে না, অনেক আইডিয়া এক্সপিরিয়েন্স আছে। আমরা এটা এনাকে সাপোর্টের জন্য বলেছি, সাপোর্ট করছি। আজকে সিম্বলিক তৌর পর ওনাকে জার্নালিজমের সঙ্গে আমরা জুড়তে চেষ্টা করেছি, ওনাকে প্রেস মেম্বার কার্ড ইস্যু করেছি। সাথ মে আমরা বলেছি কি আপনার যেখানে भी হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড भी দরকার পড়বে, হেলথ হোক, শিক্ষা হোক, রোজগার হোক, পর্যাবরণ হোক, আমরা সঙ্গে আছি। আপনি জব মনে করবেন আমরা সঙ্গে আছি, আপনার সঙ্গে মিলে কাজ করব। আপনাকে যেখানে দরকার হবে পাবলিসিটি, ব্র্যান্ডিং, ওখানে জার্নালিজম আছে, আমরা অনেক ফটোগ্রাফারকে দরকার পড়ে যেখানে আপনি ওটা পার্ট কমপ্লিট করে দেবেন। এই মিলে জুলে চলতে থাকবে।
প্রধান অতিথি, সম্মানীয় সম্মানীয় প্রধান অতিথিরা এসে উপস্থিত হয়েছেন অনেকক্ষণ ধরেই। আমরা বিভিন্ন ধরনের এখনও এই ছবির ট্যাগিং বা এইসবের কাজে একটু ব্যস্ত ছিলাম, ওনাদের একটু বেশি অপেক্ষা করিয়ে দিয়েছি। তা এখন আর দেরি করা উচিত না। তা এখন আমি ওনাদের বলছি, ওনারা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের প্রদর্শনী এবং কম্পিটিশনের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন।
গান দিয়ে তার পরিবেশ এটা।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে আমলকি পিয়ালি।
কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, আমারে ভরালে গো বন্ধু। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এ কি বন্ধনে জড়ালে গো বন্ধু। হ্যালো, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বেঙ্গল রিপোর্টার্স গিল্ডের প্রেসিডেন্ট ডক্টর অরুণ কুমার রাজ। আমাদের
क्रिएटिव फोटोग्राफी क्लब के सभी सदस्य पदाधिकारीगण को हार्दिक अभिनंदन, हार्दिक स्वागत, जिन्होंने बहुत ही सराहनीय प्रयास और बहुत ही प्रशंसनीय कार्य ये आज गोल्ड गैलरी में हम लोग जो एग्जीबिशन देख रहे हैं। बांग्ला रिपोर्टर गिल्ड जैसा कि एक जर्नलिस्ट ऑर्गेनाइजेशन है, साथ साथ हम लोग ह्यूमैनिटेरियन सर्विस भी करते हैं। तो मैं बस इतना ही बोलना चाहूँगा, इनके सदस्य या पदाधिकारीगण को कभी भी ज़रूरत हो, बांग्ला रिपोर्टर गिल्ड जैसे कि आपको सिर्फ एक लाइन में बोलना चाहता हूँ कि रोटरी इंटरनेशनल और लायंस इंटरनेशनल का सहयोग प्राप्त है। तो जितने भी शिक्षा, स्वास्थ्य, रोजगार, पर्यावरण और वाटर सैनिटेशन क्षेत्र में हम लोग का काम करते हैं, साथ में हम लोग कंधे से कंधा मिला करके इस क्लब के सभी मेंबरों के साथ चलने का इच्छा प्रकट करते हैं। और साथ में जब भी किसी भी तरह की ज़रूरत हो तो आप हमें बेहिचक याद कीजिए, हमसे जितना बन पड़ेगा आपके साथ हैं, थे और रहेंगे। धन्यवाद।
অ্যাকচুয়ালি ক্রিয়েটিভ ফটোগ্রাফি ক্লাব এটা আমাদের এক বছরের ইন্ডিয়ান ফেডারেশনের রেজিস্টার ক্লাব। আমরা ইন্ডিয়ান ফেডারেশনের আন্ডারে গেছি এক বছর, কিন্তু আমরা চেষ্টা করেছি মানুষের কাছে, আমাদের এখানে ৭৫ জন খুব রিনাউন্ড ফটোগ্রাফার যারা পার্টিসিপেট করেছেন, তাদের টোটাল 227 ফটোগ্রাফ এখানে এক্সিবিট হচ্ছে। এই এক্সিবিশনের মাধ্যমে আমরা মানুষকে জানাতে চাই যে আপনারা ছবি দেখুন, ছবি তুলুন, ছবিকে ভালোবাসুন, ছবি নিয়ে থাকুন, যাতে মানুষ অন্য যে সমাজের যে অবক্ষয় আছে সেই অবক্ষয় থেকে দূরে সরে যেতে পারেন। সমাজকে ভালো রাখার জন্য ছবিকে ভালোবাসুন। এর মধ্যে আমাদের নেচার আছে, ওয়াইল্ড লাইফ আছে, প্রকৃতিকে ভালোবাসুন, নানান রকম ক্রিয়েটিভ ফটো আছে, নিজেদের ভেতরের যে ক্রিয়েটিভিটি আছে সেটাকে বাইরে প্রকাশ করুন। এটাই আমাদের উদ্দেশ্য। আপনারা সবাই আসুন, ছবি দেখুন। আমাদের ফিডব্যাক দিন, আমাদের কোনটা খারাপ কোনটা ভালো। যদি খারাপটা বেশি করে বলেন আমরা আরও বেশি প্রভাবিত হব। খারাপটা যত ভালো, যত খারাপ বলবেন আমরা সামনের বার আরও চেষ্টা করবো যে আমরা আরও ভালো করে করি। ভালো তো অনেক মানুষই বলেন, কিন্তু আমরা খারাপটাও জানতে চাই। আমাদের এখানে 3 দিনের এক্সিবিশন 24 থেকেই শুরু হচ্ছে, 26 অবধি, মানে সানডে অবধি আছে। 3 PM to 7 PM আমাদের টাইমিং, শিডিউল টাইম। তো আজকে আমাদের অ্যারেঞ্জ করতে করতে এই ল্যাম্প the light, তো এটা আমাদের হবে, ধরুন এখন আমাদের চিফ গেস্টরা আসছেন, তো এখন থেকে শুরু হলো, 3 দিন চলবে। আপনারা সবাই আসুন। আমাদের এখানে 75 জন রিনাউন্ড ফটোগ্রাফার পার্টিসিপেট করেছেন, 227টা ফ্রেম আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে, টোটাল 10টা ক্যাটাগরি আছে। তার মধ্যে ইনডোর পোর্ট্রেট আছে, আউটডোর পোর্ট্রেট আছে, ওয়াইল্ড লাইফ আছে, নেচার আছে, ট্রাভেল আছে, স্ট্রিট আছে, ফটো জার্নালিজম আছে, ম্যাক্রো কিছু আছে, কিছু ল্যান্ডস্কেপও আছে। ল্যান্ডস্কেপটাকে ওরকমভাবে আমরা ট্রাভেলের ক্যাটাগরিতেই দিয়ে রেখেছি, কিন্তু মানুষ খুব উইলিংলি অনেক ছবি দিয়েছেন। আমরা চেষ্টা করব সামনের বার আরও বড় করে করতে। আমাদের যে ফিডব্যাকটা আমাদেরকে দেবেন সবাই, সেই ফিডব্যাকের ভিত্তিতে আমরা চেষ্টা করব কতটা বেটারমেন্ট করা যায়, এটাই আমাদের উদ্দেশ্য। আবার শেষে বলবো, সবাই ছবি দেখুন, ছবিকে ভালোবাসুন, ছবি তুলুন। পুরো নাম সুমিত বোস, আমি ক্রিয়েটিভ ফটোগ্রাফি ক্লাবের প্রেসিডেন্ট।